গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায় আর এই ভগবানের আশীর্বাদে। তো এই যে দেখতে পারছো, সকাল সকাল আমার গোপুসোনার দর্শন করে নাও তোমরা। তো সবার যেন ভালো হয়, ভগবান যেন সবার মঙ্গল করে। আর আজকে জানো তো একটা খুব ভালো দিন, আজকে হচ্ছে বাঙালিদের শুভ অক্ষয় তৃতীয়া। তো এটা কিন্তু খুব একটা ভালো শুভ দিন হিসাবে আমরা ধরি, তো খুব ভালো দিন এটা। তো চলো সকাল সকাল তোমরাও ভগবানের দর্শন করে নাও। আমি তো সকাল সকাল পুজো দিয়েছি, ভীষণ ভালো লাগছিল সকাল সকাল পুজো দিতে। আর তোমরাও একটু প্রণাম করে নাও, আর ভগবান যেন সবার মঙ্গল করে, সবার পাশে যেন থাকে ভগবান। তো যাই হোক, দেখো পুজো দেওয়ার পরে চলে আসলাম এখন চা বানাতে। চাটা বানিয়ে নেব। আর আমি তো কখন সেই সকালবেলা উঠেছি, সব কাজ সারা আমার হয়ে গেছে, কিন্তু তোমাদের দাদাভাইকে ডাকতে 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 ওঠেই না, মানে সকালবেলা ঘুম থেকে উঠতেই চায় না বাবু। তো অনেক কষ্টে উঠলো।
এইদিকে দেখো, গুড মর্নিং, এই যে তাকাও, গুড মর্নিং, এই মাত্র উঠলো। গুড মর্নিং, একদম চোখ মুখ ফুলিয়ে এই মাত্র উঠলো।
তো এখন চাটা নিয়ে চলে আসলাম, দুজনে মিলে আজকে চা খাবো। চা খেতে খেতে ডিসাইড করছিলাম যে কি রান্না কি রান্না হবে। তো তোমাদের দাদাভাই এখন মুড়ি খেতে দেবো ওকে সকাল সকাল। তো মুড়ি খেয়ে যাবে বাজারে, তো বাজার থেকে কিছু জিনিস নিয়ে আসবে। আজকে আমরা ডিসাইড করেছি যে আমরা আজকে বিরিয়ানি খাবো। তার কারণ বেশ কিছুদিন ধরে ভাবছি যে বিরিয়ানি খাবো, কারণ বিরিয়ানির জিনিসপত্রগুলো সবই আর কি বাড়িতে আছে, কিন্তু বানানোই হয় না। মানে খাই আমরা বিরিয়ানি, বাট কিনে খাই আর কি, বাড়িতে সেরকমভাবে বানানো হয় না। জিনিসগুলো নষ্ট না হয়ে যায় সেই কারণে। আর কিছুটা চাল ছিল প্রায় দেড়শোর মতন, আর তোমাদের দাদা ভাই আড়াইশোর মতন চাল নিয়ে আসলো, তো চারশোর মতন চাল আমরা রান্না করেছিলাম। তো এতে আমাদের সকাল দুপুর রাত তিন টাইমেই হয়ে গেছিলো। আর এখানে বেশ খানিকটা মাংস নিয়ে এসেছিলো, দেখতেই পারছো। তো এই মাংসটা এখন ভালো করে ধুয়ে ম্যারিনেট করে নেব। আর বাড়িতে বানাতে ভালো লাগে বলতে কি জানো তো, মানে দুজনের জন্য না, মানে আর বানাতেই ইচ্ছা করে না, মনে হয় যে কিনে নিয়ে চলে আসি, এটাই ঝামেলাও কম। আর দেখো বাজার থেকে নিয়ে এসেছিলো হচ্ছে ছাতু, ছাতুটাও একটু গুলিয়ে খেলো। আর এদিকে বলছে যে তুমি এত কাজ করছো সকালবেলা থেকে, আর ও আজকে আমাকে একটু হেল্প করতে পারছে না, তার কারণ আজকে একটা ভিডিও এডিটিং করা আছে, তাই ও এডিটিং করছিল। আর আমি এদিকে একটু দেখো আমাকে ছাতু গুলিয়ে দিল, ও নিজেই দিল, তো সেটা আমি খেয়ে নিচ্ছি, আর এটাও ভিডিও করলো। তো ছাতু ছাতু খেয়ে তারপরে আবার রান্নার কাজে লেগে যাব। আজকে একটু আর কাউকে লাগবে না।
তো প্রথম প্রথম আমি ভীষণ ভয় পেতাম জানো তো, এই বিরিয়ানি বানাতে ভীষণ ভয় লাগতো। শুধু বিরিয়ানি নয়, মানে প্রথম যখন আমি রান্না করিনি তখন আমার আলুটা ভাজতেও কেমন একটা ভয় লাগতো, মনে হতো পারবো কি পারবো না, কেমন একটা যেন লাগতো, মানে কিছুই রান্না করতে পারতাম না। এই দুই বছরে মানে সব প্রায় সব কিছুই শিখে গেছি। তো শেখার তো শেষ নেই আমাদের, প্রচুর রান্নার আইটেম আছে বিভিন্ন ধরনের। একটা চিকেনকেই কত রকমভাবে রান্না করা যায় তার ঠিক নেই, তো একটা মাছকেও কত রকমভাবে রান্না করা যায়। তো রান্না সব যে শিখে ফেলেছি সেটা কখনোই বলতে পারবো না। আর এই যে এখন তবে টুকটাক হ্যাঁ চলার মতন আর কি, ডেলি চলার মতন শিখে ফেলেছি। তো আগে ভীষণ ভয় লাগতো যে বিরিয়ানি মনে হয় কোনোদিনই বানাতে পারবো না, বিরিয়ানিটা এমনিও একটু চাপের আছে, তো আমরা সবাই জানি। তবে আস্তে আস্তে টুকটুক করে বাড়িতে করতে করতে শিখে গেছি। তো প্রথম প্রথম না তোমাদের দাদাভাই মানে বিরিয়ানিটা পারতো কী করে আমি জানি না, ফোন দেখে বা কিছু, প্রথম যেদিন বানিয়েছিলাম বাড়িতে তো ওই সেদিনকে শিখিয়ে দিয়েছিল। তো তারপর থেকে আর ওকে লাগেনি। তবে ও ভীষণ ভালোবাসে। আজকে যদি ওর কাজ না থাকতো, এডিটিং না থাকতো, তাহলে ও নিশ্চয়ই একবার না একবার আসতোই রান্নাঘরে। যতদিন বাড়িতে থাকে রান্নাঘরে আসতে ভীষণ পছন্দ করে আর কি, মানে একটুখানি খুন্তিটা নাড়তেও পছন্দ করে। আমি যদি ধরো কিছু রান্না করছি তখন এসে একটু খুন্তিটা নেড়ে আবার চলে যায়। তো এখন পেঁয়াজগুলোকে দেখো ড্রাই ফ্রাই করে তুলে নিচ্ছি, কিছুটা বিরিয়ানির ওপরে দেবো তার জন্য। আর এইদিকে দেখো মাংসটা আমি আগে রান্না করব, আর চালটা ওইদিকে চাপিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন কিন্তু আর অতটা ভয়ও লাগে না, আর মানে করাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে বিরিয়ানি তৈরি করি। তো আজকে একটা বেশ ভালো ছুটির দিন ছিল, আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল আর কি, একদম গরম ছিল না। তো বেশ কিছুদিন ধরে ভীষণ মানে হিট গেল, মানে গরম গেল আর তাপ, তো তার মধ্যে তো একদম সাদামাটা খেয়েছি, কোনো স্পাইসি খাবার এই কয়েকদিন খাইনি। তো জল খেয়েছি ভীষণ বেশি করে। বাট এই হঠাৎ করে না ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে গেল, বুঝতেই পারছো, একদম বৃষ্টি না হলেও একটা বৃষ্টির বৃষ্টির আবহাওয়া বা রৌদ্রও সেরকমভাবে উঠছে না। তো সেই কারণে তোমাদের দাদাভাইও বলছিল অনেক দিন থেকে যে বাড়িতে একটু বিরিয়ানি তৈরি করো, দোকান থেকে তো কিনে খাই, আর জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, আর চালটাও প্রায় এক বছর আগে থেকে ছিল চালটা, সেই কারণেই আজকে একটু জোর দিয়ে আর কি যে সময়টা লাগে লাগুক তবুও বানিয়ে ফেলবো। আর ওয়েদারটাও খুব সুন্দর আছে, এই ওয়েদারে বেশ ভালোও লাগবে খেতে, অতটা অসুবিধা হবে না। আর দেখো চিকেনের ঝোলটা, চিকেনটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল চিকেনটা খেতে, তোমাদের দাদা ভাইয়েরও ভীষণ পছন্দ হয়েছে। আর সত্যি আজকে চিকেনটা একটু গ্রেভি গ্রেভি টাইপের হয়েছিল।
আর যেহেতু আমার মশলা বাটার জিনিসটা নেই, ওটা ঠিক হয়নি এখনও, সে কারণে আমি বেশিরভাগ চিকেনটা না বাড়িতে হাতে কুচিয়ে রান্না করি, আর ওই জন্য অতটা ভালো হয় না, মানে গ্রেভিটা ভালো হয় না। চিকেন খেতে ভালো হয় বাট গ্রেভিটা ভালো হয় না। কিন্তু আজকে না বেটে নিয়ে এসেছিলাম কাকিমার কাছ থেকে। তো দেখো আমার সমস্ত প্রসেসগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এই হাঁড়িতে করেই করেই বিরিয়ানিটা দমে বসাবো, সেই কারণে একটু ঘি লাগিয়ে দিচ্ছি। আর এখানে এই ঘিটাও আনা হয়েছিল একদিন আর কি বিরিয়ানি করার জন্যই, তো সেটা ওইভাবেই আছে। আর আমরা যখন মায়াপুরে গেছিলাম তখন ওইখান থেকে একটা ভালো ঘি এনেছিলাম, সেটা তোমাদের দাদাভাই খায়। আমি কিন্তু ঘি খুব একটা বেশি ভালো খাই না, বাট তোমাদের দাদাভাইয়ের কিন্তু ঘি ভীষণ পছন্দ। ও গরম ভাতে আলু সিদ্ধর সাথে ঘি ভীষণ ভালো খায়। তো তোমরা তো খেতে পারবে না, চিকেনটা দেখে বলো কেমন লাগছে দেখতে। চিকেনটা ভালো, কালারটাও খুব সুন্দর এসেছিলো কিন্তু। আর এদিকে দেখো ভাতগুলো খুব সুন্দর ঝরঝরে হয়েছে, বাট পরে একটা ভুল হয়ে গেছিলো যে যেই দুধের মধ্যে যে কেশর ফেশর দিয়ে যেটা করেছিলাম সেটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো বলে ভাতটা একটু পরে নরম হয়ে গেছিলো, তো ওটা চলে গেছিলো। যেহেতু চিকেনটা ভালো হয়েছে, এই যে এইটার কথা বলছি, তো এটা একটু বেশি হয়ে গেছিলো আমার গোলানো, তো সেটা দিয়েছি বলে একটু নরম নরম হয়ে গেছিলো। তো তোমাদের কার কার ভালো লাগে বলবে বিরিয়ানি বাড়িতে তৈরি করে খেতে, আর কে কে ভালোবাসো কিনে খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাড়িতে তৈরি করলে না মানে জিনিসটা কি হয় বলো তো, যে খুব একটা মানে খাওয়ার প্রতি অতটা ইয়ে থাকে না আর কি, মানে দোকানে থেকে কিনে আনলে অল্প দেয়, সেটা আবার খেতে ইচ্ছা করে, আর বাড়িতে একটু বেশি বেশি হয়ে যায়, তো ওই জন্য আমার বাড়িতে রান্না করলে বিরিয়ানিটা খেতে ভালো লাগে, কিন্তু মানে অতটা মানে ওর প্রতি ভক্তি চলে যায়, মনে হয় যে আর খাবো না। আর দোকান থেকে কিনে আনলে ওরা পরিমাণ মতন দেয়, আর বাড়িতে তৈরি করলে তো একটু বেশিই খাওয়া হয়ে যায়। তো এই যে দেখো আমার বর এখন সার্ভ করছে, আর ও তখন বলল যে কিছুটা সবটা দেওয়ার দরকার নেই, কিছুটা তো রেখে দাও, একটু গ্রেভি দিয়েও খাবো, কারণ চিকেনটা পুরো চাপের মতন হয়েছিল আজকে। আর মেঘলা মেঘলা ওয়েদার, আকাশ খুব ভালোই লাগছে। আর খুব বড় একটা ছুটি চলে গেল জানো তো, এক সপ্তাহের একটা ছুটি চলে গেল তোমাদের দাদাভাইয়ের। কিন্তু কি বলতো বাড়ি থেকে না বেরোতেই পারিনি। তো আমাদের ভীষণ ইচ্ছা ছিল যে এই বছর আর কি শীতকালে আর যেতে পারিনি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কোথাও, তো একটু বাড়িতে থেকে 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 একঘেয়েমি লাগছিলো। তা তোমাদের দাদাভাই অনেক দিন থেকে বলছে চলো একটু দীঘা থেকে ঘুরে আসি, অনেক দিন যাই না কোনো কোথাও। তো সত্যি করে সত্যি কথা মানে বাবার বাড়ি ছাড়া আর কোথাও সেরকম আমাদের বেশি যাওয়া হয় না। তো দেখি একটু ঠান্ডা ঠান্ডা পড়লে যাওয়ার ইচ্ছা আছে, একটু দীঘা থেকে ঘুরে আসার ইচ্ছা আছে। তো যদি যাই তবে তোমাদেরকে বলবো। আর কেউ যদি যেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে খেয়ে দিয়ে দেখো আমরা ঘুমিয়ে পড়েছিলাম, বিকেলবেলা উঠে তোমাদের দাদাভাই আমাকে একটু মাথা আঁচড়ে দিচ্ছে। আর খাওয়ার পরে না আজকে আর বেশি খাওয়া হয়ে গেছিলো, ওই যে বললাম, সে কারণে আর থালা বাসনগুলো ধুয়ে রাখিনি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা একটু এগুলো ধুয়ে ঠুয়ে রাখছি, সমস্ত কিছু গুছিয়ে একদম ফ্রেশ করে। তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটি ফলো করে রেখো।